বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে, আপনারা জানেন যে আমি নীল সাগরে এসেছি এবং নীল সাগরের যে প্রান্ত সীমা, সেই প্রান্ত সীমা থেকে আপনাদের আমি লাইভে যুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নীল সাগরের এই সুন্দর জলরাশি আপনারা একবার খেয়াল করবেন। আমি একটি পয়েন্ট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নীল সাগরের বিশালতা ঠিক কত বেশি, যেটি পুরো নীলসাগর যদি আমরা হেঁটে পার হতে চাই বা একটা রাউন্ড দেই, সেক্ষেত্রে আমাদের নিয়ার অ্যাবাউট 1 ঘন্টা সময় লাগবে। এর চতুর্দিকটা যদি আমরা ভ্রমণ করতে চাই। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই নীলসাগরে কত ছেলেপেলে তারা এসে তারা ছবি তুলছে, কেউ নিজেদের মতো করে আছে এবং একদণ্ড সময় পার প্রকৃতির মাঝে এবং ছুটছে, কেউ বা এমনিতেই হেঁটে হেঁটে সময় পার করার চেষ্টা করছে। নানান বয়সী, বেশিরভাগ তরুণ তরুণী আর মধ্যবয়সী, বৃদ্ধ বয়সের তেমন কাউকে চোখে পড়বে না।
সমস্যা হয়।
বেশিরভাগই স্কুল গোয়িং, কলেজ গোয়িং ছেলে মেয়ে। এই ধরনের পরিবেশ ভালোভাবে থাকতে চায়, সময় কাটাতে চায়, সুন্দর মুহূর্ত উদযাপন করতে চায়, ঈদের পর তারা এই ধরনের একটি জায়গায় এসে প্রাকৃতিকভাবে প্রকৃতির কাছে এসে নিজেকে সমর্পণ করার একটি অনবদ্য সুযোগ কেউ মিস করতে চায় না। যার প্রেক্ষিতে এত লোক সমাগম। এখানে দূর দূরান্ত থেকে যারা মাছ শিকার করতে পছন্দ করে তারা মাঝে মধ্যে এসে এখানে মাছ শিকার করে। উত্তরবঙ্গের বিভিন্ন পয়েন্ট থেকে তারা আসে, বগুড়া, রংপুর, দিনাজপুর, জয়পুরহাট, ইনফ্যাক্ট ঢাকা থেকেও কেউ কেউ এসে এখানে মাছ শিকার করার একটি চেষ্টা তাদের থাকে এবং কেউ অনেক মাছ শিকার করতে পারে, আবার কেউ বা সেটি শিকার অভিজ্ঞতার জায়গা থেকে যদি সংকট থাকে তাহলে পরে সেটি সম্ভব হয় না। তবে একেবারেই প্রফেশনাল, কারণ মাছ ধরার যে বিদ্যা, সে দক্ষতা, সেটা সবার থাকে না। বিশেষ এক ধরনের এখানে ছিপ লাগে এবং এটা ভাড়া নিতে হয় প্রশাসনের কাছ থেকে। সম্ভবত আমি রেটটা জানি না, ছিপ এক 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 ধরনের রেট রয়েছে। কেউ ভাড়া নিয়ে অনেক লাভ করতে পারে, আবার কেউ বা খালি হাতেও ফিরে যায়। তবে মাছ রয়েছে এখানে, প্রচুর মাছ রয়েছে, হিউজ পরিমাণে মাছ রয়েছে এবং যারা মাছ সংগ্রহ করে তারা ডেফিনেটলি অনেক বড় বড় মাছ সংগ্রহ করে। আমি বছর কয়েক আগে একবার এসেছিলাম, তখন এখানে কয়েকটা মাছ দেখেছিলাম যেগুলো 15 কেজি 16 কেজির উপরে ওজন। তো কাজে ইমাজিন করুন এই মাছগুলো ঠিক আসলে কত বড়, আর অনেক গভীর পানি তো, বছরের কোনো সময় এখানে পানি শুকায় না, যার প্রেক্ষিতে এই নীলসাগরের মাছগুলো অনেক বিশাল আকারের হয়ে থাকে এবং তাদের এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ তারা গাড়ি, তাঁবু এই সমস্ত বিষয় নিয়ে আসে এবং ফাইনালি তারা মাছ এবং কেউ কেউ একদিন দুই দিন মাছ শিকারের পরে সেগুলো আবার পাঠিয়ে দেয় কিংবা কেউ বিক্রিও করে ফেলে। আবার কেউ সেই মাছ এখানে রান্না করে যে খায় সে ব্যাপারেও আমাদের কাছে রেকর্ড রয়েছে। তো এই হচ্ছে নীল সাগর, যেটি একটি বিশাল জলাশয় এবং সেই জলাশয়ের প্রান্ত সীমা ধরে যদি আপনি হাঁটেন তাহলে অনেক লম্বা সময় ধরে আপনাকে হাঁটতে হবে। তথাপিও আপনি এই প্রান্ত সীমা শেষ করতে আপনার 1 ঘন্টারও বেশি সময় লাগার কথা, আমার জ্ঞানে যতটুকু বলে।
হ্যালো, হ্যাঁ, কে? পরে কথা বলি। এই হচ্ছে আমাদের নীলসাগর, যেই নীলসাগরের বিশালতা আপনাকে মুগ্ধতা এনে দিবে। এর প্রাকৃতিক সৌন্দর্যে আপনি বিমোহিত হবেন এবং এখানকার যে বৃক্ষরাজি, সেই বৃক্ষরাজিতে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। কাজেই আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তারা সরাসরি সৈয়দপুর এয়ারপোর্টে এসে নীলফামারী সদর হয়ে গোরগ্রামে আসবেন। আর যারা বাসে আসবেন তারা গাবতলী থেকে Nabil enterprise, 24 express, Nabil Scania এই সমস্ত গাড়িতে নীলফামারীতে আসতে পারেন। এবং যারা ট্রেনে ভ্রমণ করতে পছন্দ করেন তারা নীলসাগর এক্সপ্রেস অথবা চিলাহাটি এক্সপ্রেসে আপনারা নীলফামারী পৌঁছতে পারেন এবং নীলফামারীতে পৌঁছে আপনারা এই নীলসাগরের যেই সুন্দর পরিবেশ সেখানে আপনারা সময় কাটাতে পারেন। আমি আবারও আপনাদের সাথে একটু পরে লাইভে যুক্ত হব, এখন বিদায় নিচ্ছি।